যেই কোনো সময় সুযোগ পাবেন, মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়ে সালাম ফিরানোর পর পর আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি আপনারা করতে পারেন, আপনারা যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, যত ঋণগ্রস্ত থাকুন না কেন, যত গরিবী হালতে থাকুন না কেন, সব অভাবী হালতকে আল্লাহ দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে, আপনাদের ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে এবং আপনাদেরকে আল্লাহ গায়েবী ধন সম্পদ দিয়ে ধনী বানিয়ে দিবে। এটি ধনী হওয়ার আমল। এই নামে আল্লাহকে ডাকলে আল্লাহ ধনী বানায় এই আমলটি করে। আল্লাহু আকবার। এবং আপনারা যত বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছেন, যত দুঃখ পেরেশানি যন্ত্রণার মধ্যে আছেন, এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে শুধু বলবেন, আল্লাহ সব দুঃখ কষ্টগুলোকে আপনার দূর করে দিবে, বিপদ আপদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তাই অবশ্যই দোয়াটি পাঠ করবেন। এমনকি আপনি জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে, এই একটি আমল করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আর এই দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়েই তো আপনি নামটি পড়বেন। এই দুই রাকাত নামাজ আপনি দিনে বা রাতে যেই কোনো সময় আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর আমি নিয়ম কানুনটা আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখে দেব আপনারা কিভাবে মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়ে আল্লাহর তিনটি নাম আপনি সালাম ফেরানোর পরপর নামাজের পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। তাহলেই কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমার আল্লাহ রব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। আপনি যেই নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন সেই নামে আল্লাহ আপনার না ডাকে সাড়া দেয়। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। আপনি যেই নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন সেই নামের ডাকে আল্লাহ সাথে সাথে সাড়া দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে। আলেম ওলামারা বলেছেন আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্যে নিরানব্বইটা মুসিবতের মধ্যে মানুষকে ফালায়। একটা না একটা মুসিবত থাকবে নিরানব্বইটার মধ্যে। নিরানব্বইটা মুসিবত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যাকে যেই মুসিবতের মধ্যে ফালায়, আর সেই মুসিবতের মধ্যে পড়ে সে যদি জেনে শুনে সেই নামটা ডাক দিতে পারে, আল্লাহকে ডাকতে পারে সেই নামে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সেই মুসিবতটাকে, দুঃখ কষ্টটাকে দূর করে দেয়। যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের সমস্যার মধ্যে আছেন, গরিবী হালতের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা পয়সার জন্য কষ্টে আছেন, আজকে এই নামটা ধরে যদি আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। তাই গভীর মনোযোগ সহকারে আজকের আমলটা শিখুন। যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা একেবারে ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা পয়সার মধ্যে কোনো বরকত পাচ্ছেন না, হাজব্যান্ডের ইনকাম, ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত নাই, আজকে শ্রেষ্ঠ আমলটি করুন আর আল্লাহর কাছে বলুন, যা চাইবেন টাকা পয়সা তাই দিবে আল্লাহ তাআলা। আপনার অভাব অনটন আর থাকবেই না, আপনি ধনী হয়ে যাবেন। মন থেকে আমলটি করবেন। এবং আরেকটি নাম, তিনটি নামের মধ্যে আরেকটি নাম পাঠ করলে জীবনে যত গুনাহ করেছেন, যারা এই নামে ডাকলে আল্লাহ সমস্ত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া যত গুনাহ করেছে বান্দা বান্দি, আল্লাহকে এই নামটাতে ডাকলে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আরেকটি নাম আছে, এই নামে আল্লাহকে ডাকলে আল্লাহর রহমতের সাগরের মধ্যে জোশ উঠে যায়। আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবে। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ নামগুলো দিয়ে দিয়ে আল্লাহকে ডাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলো দূর করে দেবে, নিষ্পাপ করে দেবে। আল্লাহর জিকির আপনি বেশি বেশি করতে চেষ্টা করবেন। আল্লাহ কে জানুন, আল্লাহর পরিচয় কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা, আল্লাহ রাব্বুল আলামিন এক, তার কোনো শরীক নাই। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি হাই, তিনি চিরজীবিত, তিনি কখনো মৃত্যুবরণ করবে না। হাইয়ুল কাইয়্যুম, তিনি অনেক বেশি শক্তিবান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনার মতো শক্তিবান কেউ নাই, কেউ নাই। তাই অবশ্যই আল্লাহর জিকির করতে হবে। লা তাখুযুহু ওয়ালা নাওম। আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ঘুম কখনো স্পর্শ করে না, ঘুমান না আল্লাহ। আল্লাহকে তন্দ্রাচ্ছন্ন আল্লাহ রাব্বুল আলামিন ঝিমান না। আল্লাহ সেই কথাটাই বলেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ ঘুমান না, ঘুমানোর পূর্বে যে ঝড়তা মানে ঝিমানি আসে, সে ঝিমানিও আল্লাহ রাব্বুল আলামিন কখনো দেয় নাই। আল্লাহকে ডাকবেন, আল্লাহর জিকির বেশি বেশি করবেন। আপনি যেই কোনো নামে আল্লাহকে ডাকেন, আল্লাহ সাড়া দিবে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর জিকির তোমরা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও, দাঁড়িয়ে করো, ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, এবং বসে বসে শুয়ে শুয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। যে কোনো অবস্থায় থাকো তোমরা, দাঁড়িয়ে বসে শুয়ে শুয়ে কিংবা হেঁটে হেঁটে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির প্রশংসা করতে পারো, আল্লাহর স্মরণ করতে পারো। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর জিকির যদি আপনি বেশি বেশি করে করেন, যেই কোনো জিকির করলেন, আল্লাহর নামের জিকির করলেন বা যে কোনো জিকির করলেন, নবীজি বলেছেন হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাত্র দুই রাকাত নামাজ কোন নিয়মে পড়ে সালাম ফিরানোর পর পর আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম পাঠ করলে আল্লাহ তাআলা এত কিছু দান করবে, অভাবকে দূর করে দিবে, ধনী বানাবে, মনের আশা পূরণ করবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। আপনি কিভাবে আমলটি করবেন সে নিয়মটা বলে দিচ্ছি। আপনি দিনের বেলা যদি আমলটি করেন তাহলে জোহরের নামাজের পরে করবেন, অথবা সকাল আটটা নয়টা বাজে করবেন, বা দশটা বাজে করবেন, এগারোটাও করতে পারেন, অথবা কোনো সমস্যা নেই। এবং রাতের বেলা যে কোনো সময়, মাগরিবের পরে পারেন, এশারের পরে পারেন, দশটা এগারোটা বারোটায় তাহাজ্জুদের নামাজের সময় পারেন, কোনো সমস্যা নেই। আপনি সুন্দর করে প্রথমে ওযু করবেন আমলটি করতে হলে। আমি আপনাদেরকে সুন্দর করে নামগুলো বলে দেব, আপনি পারবেন একবার শুনলেই। আপনি আমলটি করার জন্য যেই কোনো সময়, দিন অথবা রাত, যেই সময়গুলোতে বলে দিয়েছি, আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আপনি অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ধুয়ে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। অজু করার পরে যখনই অজু করবেন, অজু করার পরে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। প্রত্যেক আমলের মধ্যে কেন বলি এই কথাটা, এটা বিশাল কিছু। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা তো আটো জান্নাত সৃষ্টি করেছে, আটটি জান্নাত, তাই না?
আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটা জান্নাতের মধ্য থেকে সবচেয়ে সুন্দর জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। প্রত্যেকটি জান্নাতই সুন্দর, কিন্তু জান্নাতুল ফেরদাউসটা সুন্দর। আমার তো মন চায়, যদিও তেমন কোনো আমল করতে পারি না, আমারও মন চায় যে আমাকে যদি আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাতরা দিত। এবং নবীজিও বলে দিছে, তোমরা আল্লাহর কাছে যখন চাইবা জান্নাতুল ফেরদাউস চাইবা, এটা অনেক সুন্দর। তা আমারও মন চায় যে আল্লাহ আমি যদি জান্নাতুল ফেরদাউসে যেতে পারতাম। কিন্তু আল্লাহ রসুল বলেছেন আপনি চাইতে হবে না, যদি নাও চান আর ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতুল ফেরদাউসকে রেখে দিবে। কারণ আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি উত্তম রূপে সুন্দর করে ওযু করবে, ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবে, তার জন্য কিয়ামতের ময়দানে আট জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দেওয়া হবে। এই জান্নাতুল ফেরদাউস ডাকতে থাকবে, আমার কাছ দিয়ে আসো, আমার ভিতরে আসো। জান্নাতুল ফেরদাউসটা অনেক সুন্দর, আমি আমার ভিতরে আসো জান্নাতুল ফেরদাউস, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আল্লাহু আকবার। এই জন্য ছোট্ট আমলে আপনি জান্নাতুল ফেরদাউস পেয়ে যাচ্ছেন, কেন আমলটি করবেন না? তাই যখনই অজু করবেন এই আমলটি করার জন্য কিংবা যেই কোনো সময় অজু করবেন, অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহ, অজু করার শেষে আপনি পাঠ করবেন কালেমায়ে শাহাদাত এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করার পর নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, দুই রাকাত নামাজ এই নিয়মে পড়ার জন্য। আপনি যা নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলেও কোনো সমস্যা নেই। এটা আমরা মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি না, মন না থাকলে কোনো সমস্যা নেই। যদি না পারেন কোনো সমস্যা নেই, যদি পারেন যায় নামাজের দোয়াটা এভাবে পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে যদি না পারেন সমস্যা নেই, উজু করে এসে নামাজের নিয়ত বাঁধবেন। কিভাবে নিয়তটা করবেন আমি বলে দিচ্ছি, বাংলাতে নিয়তটা করবেন এভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। এই নিয়মটা করে আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহু আকবার। আবারও বলছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনার নিয়তটা করবেন এভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা মানে আলহামদু সূরাটা, এই সূরাটা বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনি সূরা ফাতিহাটা পাঠ করবেন। তারপরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার। কতবার? তিনবার সূরা ইখলাস। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার সূরা ইখলাস। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর তিনবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ। তারপর চলে যাবেন রুকুতে, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে বসবেন। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, আবার সেজদা তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর চলে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতটা এইভাবেই পড়বেন, বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরাটা পড়বেন, সূরা ফাতিহা। তারপর বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আবার তিনবার পড়বেন। পড়ার পর আপনি রুকুতে চলে যাবেন, প্রথম রাকাতের মতোই পড়বেন। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন রুকুতে। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। তারপর সেজদা তিনবার সুবহান রাব্বিয়াল আলা, তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন। তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এখন বসবেন দুই রাকাত পরে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। এভাবে পাঠ করার পর আপনি তাশাহুদ পড়বেন, আর তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পুরোটা পড়বেন। তারপর দুরূদ শরীফ পুরোটা পড়বেন, দুরূদ ইব্রাহিমটা নামাজের। তারপর দোয়া মাসুরাটা পড়বেন এভাবে। হ্যাঁ, দোয়া মাসুরা শোনাচ্ছি, তারপর সালাম ফিরিয়ে দেখাচ্ছি। শুধু দোয়া মাসুরা পড়ছি আর বাকিগুলো পড়লাম না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন সালাম ফিরে সাথে সাথে আমলটা করতে হবে। হ্যাঁ, সালাম ফিরে এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর পর পর আপনি আমলটি শুরু করে দিবেন। নামাজ শেষ আপনার। এক নাম্বারে সালাম ফেরানোর পর পর আপনি পাঠ করবেন তিনবার আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার। দুই নাম্বারে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা যে কোনো দুরুদ শরীফ পড়বেন তিনবার। এই ছোট্ট দুরূদ শরীফটাও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। এই তিন নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি, তিনটি নাম পাঠ করবেন একচল্লিশ বার করে। ছোট্ট নামটি একচল্লিশ বার করে, কতবার? একচল্লিশ বার করে করে পাঠ করবেন। যেমন প্রথম নামটা একচল্লিশ বার পড়বেন, এই নামটা ইয়া রাজ্জাকু, ইয়া আল্লাহ। আল্লাহ এত বেশি রিজিক দিবে এই নামটা পাঠ করলে একচল্লিশ বার, এত বেশি রিজিক দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। এই নামে ডাকলে আমল করে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে দেয়। আপনি ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ যখন ডাকবেন আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূর করতেই আল্লাহ থাকবে, আপনি ধনী হবেন একদিন ইনশাআল্লাহ। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ আপনি একচল্লিশ বার পড়বেন, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই, যে দুই তিনবার বেশি হয়েছে সমস্যা নাই, কম যাতে না হয়। হ্যাঁ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ এক নম্বরে। দুই নম্বরে ইয়া গফফারু ইয়া আল্লাহ, আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটা গুনাহও বাকি রাখবে না আপনি যদি ইয়া গফফারু ইয়া আল্লাহ বলে আল্লাহকে ডাক দেন। তাই যারা গুনাহ করেছেন অবশ্যই মন থেকে পড়বেন। তিন নম্বরে আপনি আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান এটা পাঠ করবেন একচল্লিশ বার। আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান একচল্লিশ বার। এই সবগুলো নাম পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। সবার শেষে মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার এই নামগুলোর উসিলায়, এই আমলের উসিলায় আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, আল্লাহ রিজিকের রাস্তা, রিজিকের দরজা তুমি খুলে দাও বরকতের। আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, কি প্রয়োজন আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই তিনটি নাম এখন আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন একসঙ্গে। আপনি দেখে দেখেও পাঠ করতে পারেন বাংলাতে, অথবা মুখস্থ করতে পারেন, আপনার ইচ্ছা। ছোট্ট দোয়াটি আপনি নামাজটা পড়ার পর তিনবার, দুই রাকাত নামাজ পড়ার পর সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর তিনবার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে আল্লাহর নামটি একচল্লিশ বার করে করে পড়বেন। হ্যাঁ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এভাবে একচল্লিশ বার। তারপর ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ একচল্লিশ বার। আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান একচল্লিশ বার। এভাবে দেখে দেখে পড়লেও পারেন, দেখে দিয়েছি, লিখে দিয়েছি স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ। তা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আমলটি করে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মঞ্জুর হবে, অভাবকে আল্লাহ দূর করে দিবে, জীবনের গুনাহ মাফ করবে, দুঃখ কষ্ট পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনের গুনাহগুলো মাফ করুক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, তাদেরকে মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবন একবার আল্লাহ মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।